শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামা বৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দা থেকে শুননেওয়ালি মুমিনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গণকীর্তন আল্লাহর, যে আল্লাহ তাবারাক বা তাআলা এত রাতের ভিতরেও আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে রেখেছেন। আমরা সেই মহান মুনিবের দরবারে একবার প্রাণ খুলে শুকরিয়া করি, মহব্বতের সঙ্গে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে খুব স্বল্প সময়ে, একদম অল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা বিল্লাহি ওয়া ইলাইহি উনীব। মোহতারাম ভাইও, আজিজ বুজুর্গ দোস্ত, আমি আমার বক্তব্য শুরু করার আগে প্রতিদিনের ন্যায় আমাকে ছোট করে কটা ডিউটি করতে হয়। যেমন এখানে কটা চেয়ার আছে, এদিকে সরতে হবে, পেছনের লোক বসে কষ্ট পাচ্ছে, যারা রেকর্ড করছো ওদিকে বসে যাও, সরে যাও, এইদিককার চেয়ারগুলো সরতে হবে। এখানে 8-10টা চেয়ার এই সাইডে, আবার ঠ্যাঙের ওপরে ঠ্যাং দিয়েছে, সোজা করে হাঁটতে পারে না, বলছে ঘুরিয়ে ঘুরিয়ে ড্যান্স দিবে, ও ঠ্যাঙে ঠ্যাং দিয়েছে। ওই চলো ভাগো, আরো ভাগো, যতক্ষণ পর্যন্ত লোক দেখা যাবে ততক্ষণ ভাগাবো, ফের আবার খানিক পরে ভাগাবো, তারপরেও চেয়ারে থাকবে। মহতারাম ভাইয়া, আজিজ বুজুর্গ দোস্ত, কিছু জায়গা আছে খুব কঠিন, কিছু জায়গা আছে খুব আসান। সফরের রাস্তার কথা বলছি। যেমন একটা উদাহরণ দিই, এখন যদি এই রাত 12টা 5 বাজছে, ইসলামপুর থেকে গাড়ি নিয়ে বের হয়ে যায়, আপনারা বুঝতে পারবেন। যদি বলি যে জঙ্গিপুর যাব কি আমি বর্ধমান যাব আমার বাড়ি, তো কিছু জায়গা আছে বড় খাতারনাক। আমি যেদিকেই যাই না কেন, ফেডার ক্যানেলে পার দিয়ে গেল দুই জায়গা বড় খাতারনাক, জঙ্গিপুর পার হয়ে কোনো অসুবিধা নাই, ওমরপুর পর্যন্ত, মোরগ্রাম পর্যন্ত অসুবিধা নাই, মোরগ্রাম পার হয়ে একটা জায়গা আছে বড় খাতারনাক। এইভাবে চেকপোস্ট পার হয়ে 5 গ্রাম পর্যন্ত অসুবিধা নেই, কিন্তু 5 গ্রাম পার হয়ে একটা জায়গা আছে বড় খতরনাক। এইভাবে গোটা রাস্তায় কোন কোন জায়গায় কি ঘটে আমাদের রাস্তায় চলতে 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 জানা হয়ে গেছে। একদিন চেকপোস্টটা যেই পার হয়েছে, এরকম বড় একটা মানে পাথর জমানো পিচ দিয়ে এত জোরে গাড়িতে মারলো যে কাঁচটা খোলা ছিল, গিয়ে একদম ড্যাশবোর্ডে পড়লো। জায়গা বড় খতরনাক। তো ঘটনা হচ্ছে, এই সফরে মানুষ তখন তার পাথেয় তৈরি করে যে এখানটা কিভাবে পার হব, কোন দিকে যাব। এরা একরকম বিবেক চেতনা চিন্তা দিয়ে সেই রাস্তাটাকে ক্রস করার চিন্তা করে। কিন্তু আপনার আমার জানা আছে, জান্নাত আমাদের আসল ঘর। আসল ঘর কিন্তু পৃথিবী নয়, এটা মুসাফির কানা। মায়ের পেটটাও ছিল না আসল ঘর। আসল ঘর কবরও নয়, আসল ঘর কিয়ামত নয়, জাহান্নাম নয়। আসল ঘর হলো আমাদের জান্নাত। আমরা যে পৃথিবীতে এসেছি, আমাকে স্বাভাবিকতাই যদি জিজ্ঞেস করেন তুমি কোথা থেকে এসেছো, তো আমি বলবো বর্ধমান থেকে এসেছি, বর্ধমান আমি ফিরে যাব। তো আমরা যে পৃথিবীতে যারাই এসেছি, যতগুলি লোক রয়েছি, তারা কিন্তু এসেছি জান্নাত থেকে, আবার জান্নাতেই ফিরে যেতে হবে। যাচ্ছে কোথায়? যারা যাচ্ছে একটা দুটা করে কবরে দিয়ে আসছি, তারা কোথায় যাচ্ছে? তারা ওই রাস্তাতেই যাচ্ছে। যাব না বললে হবে না। কিন্তু এই রাস্তাতে সব থেকে ভয়ানক জায়গা কয়টা? এক নম্বর হচ্ছে মত, মানে এটা বর্ডার। মতটা হচ্ছে বর্ডার দুনিয়ার আখেরাতের। দুই নম্বর হচ্ছে কবর। তিন নম্বর হচ্ছে কেয়ামতের মাঠের মধ্যে পুলসেরাত আছে, যেখানে দাঁড়ি পাল্লায় নেকি বদি ওজন করা হবে, গোনাকে ওজন করা হবে। 5 নম্বরে আপনার ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে। 6 নম্বরে আপনার হাজে কাউসারের পানি পান করানো হবে। তারপরে পুলসেরাত পার হয়ে গিয়ে আপনার আমার ঠিকানা।
সেখানে যেতেই হবে। তাহলে এইগুলো কি করে ক্রস করব? এই জায়গাগুলো কিভাবে ক্রস করব? কাকে ধরব? কে আমার সঙ্গী হবে? কে আমাকে হেল্প করবে? কে আমাকে মদত করবে? মদত করার কেউ নাই। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু জিনিস আমাদেরকে কোরআনের মধ্যে দিয়েছেন, যা এগুলো আপনার আমার জন্য আসান হয়ে যাবে। যেমন একটা আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। নিশ্চয়ই যারা মুত্তাকি হবে তারা সফল কাম, তারা সফলতা পাবে। মুত্তাকি যদি আপনি হতে পারেন, আমি হতে পারি, তাহলে আপনার আমার সফলতা রয়েছে। সেই সফলতাটা কি? কবরে চিন্তা নাই, হাসরে চিন্তা নাই, মিজানে চিন্তা নাই, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেটেও চিন্তা নাই, চিন্তা নাই পুলসেরাতের ওপরে আমি জান্নাতে পৌঁছে যাব। এই মধ্যখানে আমার দুনিয়া থেকে জান্নাত যাওয়া পর্যন্ত যতগুলি কঠিন জায়গা আছে সবগুলিতে আমি উত্তীর্ণ হয়ে যাব, কোনো জায়গায় ফেল করব না। শর্ত হচ্ছে মরার আগে আল্লাহর চোখে মুত্তাকি হতে হবে। আল্লাহ বলছেন তুই মুত্তাকি, তোর জন্য রয়েছে মাফাজা, সফল কাম, তুই কোনো জায়গায় আটকাবি না। এটা উদাহরণ দিলাম, এ আয়াতটা আমার বিষয় নয়, উদাহরণ দিলাম। হাজি ট্রেনে চাপবো, চেকারে ধরবে। চেকারের আবার দুটা তিনটে ভাগ আছে, একটা রানিং চেকার রেলে, প্ল্যাটফর্ম চেকার, কাউন্টিং চেকার।
তো কে যে ধরবে আমাকে ঠিক নাই। তো টিকিট কাউন্টারওয়ালা বলছে আয় আয় নিয়ে যা, টাকা দে আর আমার কাছে টিকিট লে, তোকে কোনো চেকারই ধরবে না। কিরম কামিয়াবি দেখেন। প্ল্যাটফর্মে ঢোকার আগে আমি আমার টিকিট করে নিব, বুক ফুলিয়ে বসবো, চেকার আসুক আর চেকারের গোষ্ঠী আসুক আর চেকারের বাপ আসুক, আমার কিছুই হবে না। জি, একজনের নাকি টিকিট হারিয়ে যেত, দুবার হারিয়েছে, দু টিকিট রেখেছে জুতাতে, যে হারাবে না, যে জুতা পড়ে আছে। চেকার এসে বলছে টিকিট, বলছে জুতা খুলবো নাকি? চেকার আরও রাখছে, জুতা কেন খুলবি না, মারবার লেগে। ও আসলে টিকিটটা ওইখানে রেখেছে, পকেটে রাখা বাদ দিয়ে। তো এখানে আমাকে টিকিট নিতে হবে। তাহলে আল্লাহ যে যে চেকিংগুলোকে রেখেছে, এই চেকিংগুলোকে আমাদেরকে বাঁচতে হবে। তো আল্লাহর একটা কাউন্টার করা দরকার পৃথিবীতে, ওখান থেকে আমরা টিকিট নিয়ে নিব আর ওই টিকিটে চলবো জান্নাত পর্যন্ত, সফলতা দেখব, কোনো জায়গায় আর বিপদ হবে না। আছে আছে। আপনি পাকুড় স্টেশনে গিয়ে দাঁড়ান, বলবে ডাউনে কাঞ্চনজঙ্ঘা 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে, তার মানে যে যাবি সে টিকিট কর। একবার বলবে 15-20 মিনিট আগে, আসার সম্ভাবনা হয়েছে, তার মানে তুই টিকিট কর। আমাদেরকে কি আখেরাতে বাঁচার জন্য টিকিটের এলান হয় না? বলেন হয় না? হাইয়া আলাস সালাহ, নামাজে আয়, শেষকালে বলে হাইয়া আলাল ফালাহ, আয় তোরা সফলতার দিকে আগিয়ে আয়, আয় আয় রে, তোকে কবরে ধরবে না, হাসরে মারবে না, পুলসেরাতে আটকাবে না, হজ কাসারে পানিতে তুই বাদ পড়বি না, আরশের ছায়াতে তুই জায়গা পাবি, কেউ বের করে দেবে না। কঠিন জায়গাগুলিতে বাঁচবি তো আয়, আমি আল্লাহর তরফ থেকে ডাকছি, হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে দৌড়ে আয়।
আয় আয় আয়, সফলতার দিকে আয়। যদি একবার ভাষায় পাকড়ের পঞ্চায়েতে একটা মাইকে লাগিয়ে দিয়ে বলা হয় প্রতিটি আধার কার্ডে 5 কেজি করে গম আছে, 1 ঘন্টার মধ্যে দেওয়া হবে, আয় গম নেবে তা আয়, তাহলে গোটা পঞ্চায়েতে মাত্র 62টা লোক যাবে না, কেউ বাদ থাকবে না। কোলের আন্ডাটাকে নিয়েও ধরবে রে, গম পাবি চ, তোর কার্ডটা দেখালেও 5 কেজি পেয়ে যাব, একজনা বাদ থাকবে না। পৃথিবীর সরকারের ডাক পড়লে মানুষ পার্থিব সামান্য লাভের জন্যে একজনও বাদ যায় না। আর এটা আরশের মালিক তার লোককে দিয়ে ডাকছে, আয় সফল কাম নিবি তা আয় রে। কিন্তু এদের সফলতার দিকে যাওয়ার মতো প্রবণতা তৈরি হচ্ছে না। শুধু মসজিদে আয়র গায়র না তো খায়র বোড়া খোঁখা লাগলা 3টে না 25টা, 100টা যদি হাজারে মুসাল্লি, তার মধ্যে 90টা দোয়া জানে না, বাকি 10টা যদি দোয়া জানে তার ভিতরে 9 জনার আবার এখলাস নাই। একজনার যদি এখলাস আছে সেও আবার ঠিক মতো হাজিরি দেয় না। এমনই অবস্থা হয়েছে আমাদের। পার্থিব লাভে ন্যূনতম যদি লাভ হয় ফ্যামিলির সবাই যেন পেয়ে যাক, এটা আমাদের চিন্তা থাকে। যদি বলা হয় আগামী শনিবার বেলা 10টা থেকে 12টা, 2 ঘন্টা পার আধার কার্ডে 100 করে টাকা দেওয়া হবে, 200 নয়, 99 নয়, এমন একটা ব্যক্তি নাই যার নামটা ওখানে যেতে বাদ পড়ে যাবে, সে যাবে না, এই রকম ব্যক্তিটা নাই। কিন্তু আমার আল্লাহ ডাকে তার গোলামকে দিয়ে ডেকে দে, তাদেরকে এমন জান্নাত দিব রে, সেই জান্নাতের মূল্য কত? মা'দুস-সাদি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মিনাদ দুনিয়া খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতে একটা ঘোড়ার কোঁড়ার রাখার যে জায়গাটা, বিশ্বনবী বলছেন দুনিয়া এবং তার থেকে অনেক গুণে ভালো। কিন্তু গেল না গোলাম, গেল না বাপ, গেল না ভাই, গেল না ছেলে, গেল না নাতি, গেল না পোতা, গেল না জামাই, গেল না। অথচ আমার আল্লাহ বলছেন কঠিন জায়গাগুলিতে যদি সফলতা নেবে রে তুই মুত্তাকি হ, না হয় সফলতার জায়গায় এসে হাজির হয়ে যা। কি বলছো? কালকে গলা বসিয়ে দিয়েছো আর আজকে মাইক ভালো হলো, পানি খেয়ে খেয়ে মরছি। না ঠিক আছে, ওই সাউন্ডগুলো একটু বাড়াও তা ভালো। আর বেশিক্ষণ নাই, আজকে ফাঁকি মেরে দেবো। জি, এবার দেখেন আল্লাহ কি বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বলেছি ফালাহ, একটা ফাইজুন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, দুটি শব্দ দুটি আয়াত পড়ে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আরেক জায়গায় বলছেন আল্লাহ, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এই ছয়টা কথা বলার পর আমার আল্লাহ কি বলছেন? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুয়াজ্জিন বলছে আয় সফলতা নিবিত আয়। আর আমার আল্লাহ বলছে যার ভিতরে ছয়খানা গুণ আছে রে, যে বান্দার কাছে আমার ছয়টা গুণে গুণান্বিত হয়েছে, যে বান্দা আমার ছয়খানা আমল করেছে, তো আমি আল্লাহ বলছি উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরা রয়েছে তার রবের রাস্তার উপরে, রবের দেওয়া সুন্দর রাস্তার উপরে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হবে সেই কঠিন দিনের সফল কাম, এরাই তো সেই দিনে সফলতা নিয়ে ফিরবে রে যাদের ভিতরে আছে ছয়টা গুণ। এতক্ষণ এলি তুই? আল্লাহ, তাতে ভাবছিলাম যে লোক কেন এত কম, তুই এলিতে ভর্তি হয়ে গেলাম একটা কোথায় যে ছিল, আর জায়গা নাই, বেচারারা দাঁড়িয়ে আছে। আহা কি করবে, জায়গা থাকলে বসতো। ওর দাদা বসে নাই, তার বাপ বসে নাই, তো ও কেন বসবে? বংশ পরিচয় ঠিক রাখতে হবে। চোর হতে পারি, বংশ ভালো। গাঁজা খাই তা বলে কি আমার চরিত্রে দাগ আছে নাকি? তিনবার লাত খেয়েছি বেটি ছেলে ধরা পড়ে, তা বলে কি আমার দোষ আছে নাকি? আমার মতো ভদ্র কেউ নাই, খবরদার বসবে না। মাশাআল্লাহ, আল্লাহ এদেরকে দাঁড়ানোর তৌফিকই দিয়ে দিয়েছে। জি, সফলতা কে কে নেবেন? হাত তুলেন, সফলতা কে কে নেবেন? এই কটা নেবার, বাকি কটা হাত তুলেন সবাই। মাশাআল্লাহ, নারে তাকবীর। চলেন ছটা গুণ বলে দিই। আল্লাহকে বললাম, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা।